আঙ্গুর খাড়া না,
300 কয়, 6400 কয়, 500 কয়, 6500 কয়, 6600 কয়, 6700 কয়, 6800 কয়, 6800 কয়, 6800 কয়, 6900 কয়, 7000 কয়, 7000 কয়, 7000 কয়, 7100 কয়, 7100 কয়, 100 কয়, 7200 কয়, 200 কয়, 7200 কয়, 200 কয়, 7300 কয়, 7400 কয়, 7400 কয়, 7500 কয়, 7600 কয়, 7600 কয়, 7700 কয়, 7800 কয়, 7800 কয়, 1 2 2.5, 7900 কয়, 7900 কয়, 8000 কয়, 8000 কয়, 7 8 500 কয়, 8600 কয়, 8700 কয়, 8700 কয়, 8700 কয়, 8800 কয়, 8800 কয়, 45 কয়, 45 কয়, 45 কয়, 45 কয়, 45 কয়, এ আরে মাছ 46 কয়, 46 কয়, 46 কয়, 46 কয়, সিরাজ 47 কয়, 47 কয়, 47 কয়, 47 কয়, 47 কয়, 48 কয়, 48 কয়, 48 কয়, 48 কয়, 49 কয়, 49 কয়, 5000 কয়, 5000 কয়, 100 কয়, 100 কয়, 200 কয়, 200 কয়, 300 কয়, 300 কয়, 5300 কয়, 5300 কয়, 300 কয়, 5300 কয়, 5300 কয়, 300 কয়, 5300 কয়, 300 কয়।
6100 বন্ধ কইছি। 7 কেজি হবো না, 7 কেজি হবো না, 7 কেজি না, আমি 7 কেজি হইতো না, 6 কেজির উপর আমি তো কইছি, আমি তো ওটাই কইছি। 1200 টাকা কেজি বলছে নাকি আর।
আয় আব্দুল্লাহ 5300, আব্দুল্লাহ 5300 টাকা।
দুইটা দুইটা দল মিয়া এখন পারবা না, করে যাবো গা।
তিনটা কত? তিনটা 2200 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়,
ধরো তিন
50, 2550, 50, 50,
2400 কয়, 2500 কয়, 2500 কয়, 50 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2700 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 29 কয়, 29 কয়, 3000 কয়, 29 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 কয়, 2900 টাকা, 2900 পাটোয়ারি, পাটোয়ারি 29, পাটোয়ারি
পাইছে পাইছে।
750, 700, 750, 50, 750, 800, 800, 800, 800, 800। আমি কইছি তো
1500 কয়, দাম কইবা 1500 কয়, 1500 কয়, 1500 দুটা কত?
3000 টাকা কইছি।
3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 31 কয়, 32 কয়, 32 কয়, 33 কয়, 34 কয়, 34 কয়, 34 কয়, 3450 কয়, 35 কয়, 3550 কয়, 36 কয়, 3650 কয়, 3650 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 5 37 কয়, 37 কয়, 37 কয়, 38 কয়, 38 কয়, 38 কয়, 38 কয়, সিরাজ 3800 টাকা সিরাজ।
50 50 50 ছাড়ো। 5000 কো, 5000 কো। 38। মাওলা রে।
এটা কত? এটা
2400,
50টা
150 কয়, 2400 কয়,
2400,
50
50 কয়,
2500,
50
2500 কয়, 50 কয়,
2600,
50
250 কয়, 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 50 কয়, 50 কয়,
50। মাওলা রে, আরে মাওলা, আরে মাওলা রে।
250 টাকা।
250।
10 কেজি।
কয়, 4250 কয়, 50 কয়, 4250, 2700, 250 কয়, 250 কয়, 29 কয়, 29 কয়, 29 কয়, 29 কয়, 29 কয়, 29 কয়, সিয়াম 2900 টাকা, সিয়াম, সিয়াম 29, সিয়াম। এটা কত? এটা কত?
ক 32
35 কয়, 35 কয়, 35 কয়, 35 কয়, 35 কয়, 35 কয়, 50 কয়, 3550 কয়, 50 কয়, 36 কয়, 36 38 কয়,
50 50। আরে 4000 ক।
কয় 4200 কয় 4200 কয় দুজন 4200 কয় 4200 কয় 4200 কয় 4250 কয় 4300 কয় 4350 কয় 45 কয় 45 কয় 45 কয় 45 কয় 45 টাকা
50 4300 কও 50 টাকা দেন তাহলে
সবাই নাও, সবাই নাও।
দুইটা নিচে 4000, ঠিক আছে না?
1600 কয় 1600 কয় 1600 কয় 1600 কয় 1600 কয় 1650 কয় 1650 কয় 1650।
ভাই, এটা কি ধরবেন? থাকতো না চামড়া মাছ বাঁচতে উঠালাম দিয়া।
এটা কত? এটা হ্যাঁ 200 কয় 500 কয় 500 কয় 500 কয় 50 কয় 600 কয় 600 কয় 650 কয় 700 কয় 700 কয় 750 কয় 750 কয় 800 কয় 750 কয় 50 কয় 750 কে নিবে নাও। 700 2600 কয় 2600 কয় 2700 কয় 26 2700 কয় 250 কয় 29 কয় 29 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় দাম কইবা 3000 কয় 31 কয় 32 কয় 32 কয় 3250 কয় 3250 কয় 50 কয় 50 কয় 50 কয় 50 কয় 3250 কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2050 কয় 50 কয় 2100 কয় 2150 কয় 2200 কয় 2200 কয় 2250 কয় 2300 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 টাকা 2300 সিয়াম 2300 টাকা সিয়াম 2300 টাকা।
হ্যাঁ 50,
50 কন 50।
2600 কয় 2600 কয় 2600 কয় 2650 কয় 2700 250 কয় 250 29 কয় 29 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় আকরাম
2750, 50। পাইছে আকরামে মেয়ালা গা।
আকরাম 3000 কত?
ক ক ক ক ক।
47, 48, 49,
47 মধ্যে রিডা আছে আমার 5000 টাকা তাজা রিডা আছে একটা জেতা।
5000, 5000, 5000, 100, 5100, 200, 5000, 500, 500, 500, 600, 700, 800, 800, 5800।
200, 400, 600 টাকা, 800। সেই মাছটা ভরতো গেছে না ইলিশ।
সুয়েল
আমরা
কত? কত? 1500, 1500, 1600, 1700, 1700, 1700, 1800, 1900, 1900, 1950, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 50, 2150, 2150, 2150,
800 কয় 800 কয় 850 কয় 900 কয় 900 কয় 950 কয় 1000 কয় 1000 কয় 1000 কয় 1000 কয় কইবা 1000 কয় 1000 কয় 1000 কয় 1000 কয় পাটরি 1000 টাকা পাটরি কয় 200 কয় 200 কয় 200 কয় 200 কয় 200 কয় দাম কইবা 200 কয় 200 কয় 200 কয় হ্যাঁ 200 টাকা কি করবো 170 কয় 70 কয় 70 কয় 500 কয় 500 কয় 500 কয় 20 কয় 20 কয় 50 কয় 50 কয় 50 কয় 570 কয় 600 কয় 600 কয় 620 কয় 20 কয় 50 কয় 650 কয় 50 কয় 700 কয় 700 কয় 750 কয় 750 কয় 50 কয় 300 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 কয় দাম কইবা 320 কয় 20 কয় 320 কয় 50 কয় 350 কয় 400 কইবা 400 আর কয় 1600 কয় 1600 কয় 1600 কয় 1600 কয় 1650 কয় 50 কয় 1650 কয় 1600 1700 কয় 1800 কয় 1800 কয় 1850 কয় 1900 কয় 2200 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 কয় 1350 কয় 1400 কয় 1400 কয় 1400 কয় 1450 কয় 50 কয় 50 কয় 1450 কয় 1500 কয় 1500 কয় 1500 কয় 50 কয় 1550 কয় 1600 কয় 1600 কয় 1600 কয় 1600 কয় 1600 কয়
50 50 2200 টাকা। একটা হিসাব মাছ দিবেন বড় ভিতরে, এটা বেটে ভিতরে দিন রেখে কি হইছে?
হ্যাঁ 750 কিনা
1400 দিদার এটা কত? এটা দিদার 1400 এটা কত? কত আয় কত আয়?
500 600
600 কয় 600 কয় 600 কয় 50 কয় 700 কয় 700 কয় 700 কয় 750 কয়
50।
800
50 কয় 800 কয় 850 কয় 850 কয় 50 কয় 50 কয় 900 কয় 950 কয় 950 কয় 950 লালবাবু 950 কয় 1200 কয় 1250 কয় 1300 কয় 1350 কয় 1400 কয় 1450 কয় 1500 কয় 1550 কয় 1600 কয় 1650 কয় 1600 1700 কয় 1800 কয় 1800 কয় 1800 কয় 1800 কয় 1850 কয় 1850 কয় 50 কয় 50 কয় 1850 1850।
900 আছে 50 16 17 50 আইন 850। মাছ সেরকম নিবি না এখন।
ভাই তাহলে আমি আমার তো খালি
এই সাকিব বলি দে, এই সাকিব
এটা কত? এটা 1100 কয় 1100 কয় 1150 কয় 1200 কয় 1250 কয় 1300 কয় 1350 কয় 1400 কয় 1400 কয় 1450 কয় 1500 কয় 1550 কয়
এই কালা রাখ, এই সাগর 1850 1850
হ্যাঁ হ্যাঁ
1550 কয় 50 কয় 1600 কয় 1650 কয় 1650
1850।
না না না, আমি নেব না, আমি নেব না,
কালাম টাকা 1650। ওরা কি
কমাইলে
খারাপ ওইদের বেশি হতো। 1200 কয় 1200 কয় 1200 কয় 1200 কয় 1250 কয় 1300 কয় 1300 কয় 1350 কয় 1400 কয় 1400 কয় 1400 কয় 1400 কয় 1400 কয় 50 কয় 50 কয় 1450 কয় 50 কয় 1500 কয় 1500 কয় 1550 কয় 1600 কয় 1650 কয় 1700 কয় 1700 কয় 1750 কয় 50 কয় 50 কয় 1750 কয় 1800 কয় 1800 কয় 1800 কয় সোজন 1800 মাছ লেখে। এই এটা এই তোমার কোনটা? এটা কত? এটা 1850 সোজন। এটা কত? এটা 2000 কয় 2000 কয় 2000 কয় 2100 কয় 2100 কয় 2100 কয় 2100 কয় 2100 কয় 2100 কয় 2150 কয় 2150 কয় 50 কয় 2200 কয় 2200 কয় 2200 কয় 2250 কয় 50 কয় 2250 কয় 50 কয় 50 কয় 50 কয় 2300 কয় 2300 কয় 2300 কয় 2350 কয়
কত লেগে একবার নিয়ে রইলে বস্তা হলে নিয়ে
2400
2300 2400 কয় 2400 কয় 2450 2500 কয় 2500।
2500
মামু এবার টানিস ঠিক তার আমার আড্ডা তো কয় 500 কয় 500 কয় 50 কয় 50 কয় 600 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 কয় 600।
এখানে বেশি 1100 কয়, 1100 কয়, 1100 কয়, 1100 কয়, 1150 কয়, 1150 কয়, 50 কয়, 1200 কয়, 1200 কয়, 1250 কয়, এদারে 1250 কয়, 1300 কয়, 1300 কয়, 1350 কয়, 1350 কয়, 50 কয়, 1350 নগদ।
চিংড়ি বাইলা বুইলা আবি।
কয় 800 কয়, 850 কয়, 900 কয়, 900 কয়, 900 কয়, 900 কয়, 950 কয়, 950 কয়, আর 950, 950 নগদ এদারে।
600, 600, ওইটারে, ওইটা, ওইটারে। 600।
এটা হলো 3550 টাকা কিনে 100 টাকা লাভ দিবেন।
আমি লন্ডন।
মাপা 9.5 কেজি।
হ্যালো।